সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শারদীয়া দুর্গোৎসব নিয়ে একটু আলোচনা শুরু করব। আগামী 2রা অক্টোবর আমাদের সর্বপিতৃ অমাবস্যা, সূর্যগ্রহণ এবং এই অমাবস্যার পর যে প্রতিপদ তিথি পড়বে এবং যে শুক্লপক্ষ শুরু হবে, এই শুক্লপক্ষ হচ্ছে দেবীপক্ষ, আশ্বিনের দেবীপক্ষ, যে সময় আমরা জানি ভগবান শ্রী রামচন্দ্র দেবীর অকালবোধন করেছিলেন। এই বছর 2024-এ এই শারদীয়া যে উৎসব দুর্গোৎসব, তার সময় সূচি নিয়ে বেশ কিছুটা কিন্তু মতানৈক্য আছে, কারণ আমাদের একাধিক সিদ্ধান্ত আছে, একাধিক পঞ্জিকা, সূর্য সিদ্ধান্ত, দৃক সিদ্ধান্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত, গুপ্ত প্রেস, শিলের এফেমেরিস পঞ্জিকা। তো যে যেটা আপনারা ফলো করেন আপনারা সেটাকেই ফলো করবেন। আমি আপনাদের বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী যে টাইমিংটা আছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা যদি আপনাদের কমফোর্টেবল হয়, সুটেবল হয়, আপনারা করবেন, নাহলে আপনারা গুপ্ত প্রেস, সূর্য সিদ্ধান্ত, দৃক সিদ্ধান্ত এগুলোকেও ফলো করতে পারেন। শ্রীমতী রূপা ঘোষ 2573, এই যে আইডি, এই রূপা ঘোষ 2573 এই আইডি থেকে আপনি আমাকে অনুরোধ করেছেন, রিকোয়েস্ট করেছেন এতে ইউটিউবে এই শারদীয়া দুর্গোৎসব ঘটস্থাপন এই নিয়ে আলোচনা করতে। এই সময়টা অবশ্যই আলোচনারই সময়, আপনার মনে করিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো এই যে আমাদের তিথি, এই তিথি কিন্তু সম্পূর্ণ গাণিতিক নিয়মে চলে এবং তিথি মানেই সূর্য থেকে চন্দ্রের দূরত্ব। তো তিথি 24 ঘন্টার হতে পারে, তিথি 29 ঘন্টার হতে পারে, আবার তিথি 15 ঘন্টার হতে পারে। একেবারে পাটিগণিতের নিয়মে চলবে কম বেশি। শাস্ত্র বলছে ষষ্ঠী দণ্ডাত মকো কালো বানো বৃদ্ধি রসক্ষয়। ষষ্ঠী দণ্ডাত মকো কালো বানো বৃদ্ধি রসক্ষয়, অর্থাৎ বেড়ে গিয়ে 29 ঘন্টা হতে পারে একটা তিথি, আবার কমে গিয়ে 15 ঘন্টায় নামতে পারে। তো এই হিসেবে এই বছর শারদীয়া দুর্গোৎসবে একটা টাইমের একটা ক্রাঞ্চ এসছে, যে কারণে ঠাকুরমশাইরা বলছেন যে কলাবউ স্নান এবছর একটা টেনশনের বিষয় হয়ে গেছে। কারণ শাস্ত্রমতে কলাবউ স্নানটা হয় স্রোতস্বিনী নদীতে, নয় প্রতিষ্ঠিত পুষ্করিণীতে, আর না হলে গৃহপ্রাঙ্গণে।
তো এই বছর যে টাইমটা পাওয়া যাচ্ছে তাতে ওই স্রোতস্বিনী নদী বা প্রতিষ্ঠিত পুষ্করিণীতে গিয়ে কলাবউ স্নান করিয়ে আস্তে আস্তে সপ্তমী তিথির একটা খুব টেনশন হয়ে যাবে। এই জন্য গৃহ প্রাঙ্গণেই বেশিরভাগ কলাবউ স্নান এইবার মানুষ করাবার সিদ্ধান্ত নিচ্ছেন। তো সন্ধি পুজো যে বিষয়টা, সেটা নিয়েও কিন্তু একটা টেনশন আছে। সন্ধি পুজোর টাইমিং নিয়েও একটা ন্যাচারালি একটা ডিফারেন্স, একটা মতানৈক্য হচ্ছে এবং একটা টাইমিংয়ের পার্থক্য হচ্ছে। তো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যে টাইমিংটা আপনাদের সঙ্গে সেটা আগে আমি একটু আলোচনা করে নিই। সেই টাইমিংয়ে ঘট স্থাপন, প্রথম হচ্ছে ঘট স্থাপন 3 October, 3রা অক্টোবর সকাল 7:18 থেকে সকাল 8:34, 1 ঘন্টা 15 মিনিট, এই সময়টা হচ্ছে ঘট স্থাপনের সময়। 3 অক্টোবর প্রতিপদ তিথিতে সকাল 7:18 থেকে সকাল 8:34, 1 ঘন্টা 15 মিনিট হচ্ছে ঘট স্থাপনের সময়। তাছাড়া ওই দিনেই অভিজিৎ মুহূর্ত দুপুর 12:43 থেকে দুপুর 1:29, দুপুর 12:43 থেকে দুপুর 1:29 অভিজিৎ মুহূর্ততেও আপনারা ঘট স্থাপন করতে পারেন। এরপর যে ষষ্ঠী থেকে দশমীর যে টাইমিং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা যদি অন্য সিদ্ধান্ত ফলো করতে চান সেটাও করতে পারেন, সেটা আপনাদের কি প্রথা সেটা দেখতে হবে। 2 অক্টোবর বুধবার, 2 অক্টোবর বুধবার রাত 12:18 অবধি অমাবস্যা থাকছে। 2 অক্টোবর বুধবার রাত 12:18 অবধি অমাবস্যা থাকছে। তারপরে প্রতিপদ তিথি, শুক্লপক্ষ, দেবীপক্ষ শুরু হচ্ছে। 3 অক্টোবর বৃহস্পতিবার সারাদিন প্রতিপদ তিথি থেকে রাত 2:57 অবধি প্রতিপদ তিথি থাকছে। রাত 2:57 অবধি প্রতিপদ তিথি থাকছে। তারপরে দ্বিতীয়া তিথি শুরু হয়ে যাচ্ছে। 4 অক্টোবর ফ্রাইডে, শুক্রবার, 4 অক্টোবর শুক্রবার ফ্রাইডে দ্বিতীয়া তিথি সকাল 9:30 অবধি থাকছে, সকাল 9:30 অবধি থাকছে। এরপর এইটা এখানে একটা আমাদের একটা শর্টফল হয়ে গেল, যে বললাম যে এইবার তিথি যে 24 ঘন্টা থেকে 29 ঘন্টাও হতে পারে, আবার 15 ঘন্টায় নেমে আসতে পারে। তো এই যে শর্টফলটা, এটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ক্রাঞ্চটা। তো 4 অক্টোবর শুক্রবার দ্বিতীয়া তিথি আমরা সকাল 9:30 অবধি পাচ্ছি। তারপর 5ই অক্টোবর শনিবার তৃতীয়া তিথি সারা রাত থেকে সকাল 6টা 48 অবধি থাকছে, সকাল 6টা 48 অবধি থাকছে 5ই অক্টোবর শনিবার। 6ই অক্টোবর রবিবার 7টা 48, সকাল 7টা 48 অবধি তৃতীয়া থাকছে। তো এই তৃতীয়া তিথি থাকলো অল নাইট, সুতরাং সে সকাল 8:40 অবধি, 7টা 48 অবধি থাকলো। তারপর 7ই অক্টোবর সোমবার সকাল 9টা 46 অবধি চতুর্থী। রবিবার তৃতীয়া শেষ হয়ে চতুর্থী শুরু হলো। সোমবার সকাল 9টা 46 অবধি তৃতীয়া থাকলো, চতুর্থী থাকলো। 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 11টা 17 অবধি পঞ্চমী থাকলো। তারপরে পঞ্চমী থেকে ষষ্ঠী তিথি শুরু হয়ে গেল। 9ই অক্টোবর বুধবার দুপুর 12টা বেজে 13 মিনিট অবধি ষষ্ঠী থাকলো। দুপুর 12টা বেজে 13 মিনিট বুধবার 9th October ষষ্ঠী শেষ হয়ে সপ্তমী তিথিতে শুরু হচ্ছে। সেই সপ্তমী 10ই অক্টোবর বৃহস্পতিবার দুপুর 12:30 12টা 31 অবধি থাকছে। দুপুর 12টা 31 বৃহস্পতিবার 10ই অক্টোবর সপ্তমী তিথি সমাপ্ত হয়ে অষ্টমী তিথি শুরু হচ্ছে। এই অষ্টমী তিথি 11ই অক্টোবর শুক্রবার দুপুর 12টা বেজে 6 মিনিট অবধি থাকছে। 11ই অক্টোবর শুক্রবার দুপুর 12টা বেজে 6 মিনিট অবধি অষ্টমী তিথি থেকে নবমী তিথি শুরু হয়ে গেল। এই নবমী তিথি থাকছে 12ই অক্টোবর শনিবার সকাল 10টা 57 মিনিট অবধি। 12ই অক্টোবর শনিবার সকাল 10টা 57-তে নবমী শেষ হয়ে যে দশমী তিথি শুরু হলো, সেই দশমী তিথি চলবে 13ই অক্টোবর রবিবার সকাল 9টা বেজে 8 মিনিট অবধি। তো এবার একটুখানি কমপ্লিকেটেড আছে, এবার একটু জটিলতা আছে এই দ্বিতীয়া তৃতীয়া এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে একটা সমস্যা আছে, একটা কনফিউশন আছে, বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে। আর গুপ্ত প্রেস অনুযায়ী কিন্তু টাইমিংটা আলাদা। তো এছাড়া আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় এই সময় যেটা আমরা বিচার করে থাকি, সেটা হচ্ছে আমাদের এই সময় যে আমরা দেবীর যে আগমন আর দেবীর যে গমন, সেটা নিয়েও যেহেতু এই সময়ের একটা মতানৈক্য, সেটা নিয়েও একটা মতানৈক্য আছে। দেবী আসছেন দোলায় পালকিতে, এটা কিন্তু অশুভ একটা আগমন, এই বাহন ভালো না। দোলায়ং মকরং ভবেত, শাস্ত্র বলছে দোলায়ং মকরং ভবেত, মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ, অতিমৃত্যু এই সমস্ত হওয়ার সম্ভাবনা। দেবী যে যাবেন এইখানে হচ্ছে মতানৈক্য। এখানে গুপ্তপ্রেসের মতে শনিবারে গমন হচ্ছে, তাতে ঘটক বা ঘোড়ায় গমন, সেখানে কিন্তু সামাজিক রাজনৈতিক অশান্তি, বিপ্লব, আন্দোলন ইত্যাদি। আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যেহেতু রবিবার গমন হচ্ছে, সেহেতু গজে গমন, যেটা অত্যন্ত শুভ। গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হওয়া, পরিশ্রমের সুফল পাওয়া, সুখ শান্তি সমৃদ্ধি, উৎকৃষ্টতম বাহন বলা হচ্ছে হাতিকে, গজকে। তো এই একটা কনফিউশন থাকছে, এই একটা দ্বিমত থাকছে এই বছরের এই নিয়ে, আমাদের শারদীয়া দুর্গোৎসব নিয়ে। তো আপনারা যারা যেটা ফলো করেন, আপনাদের যেটা ফলো করার জায়গা সেটাকে আপনারা ফলো করবেন, প্রথাগতভাবে আপনারা যেটা ফলো করেছেন। আর ঘট স্থাপনের যে বিধি, সেটা তো আমি একাধিকবার আপনাদের বহু ভিডিও দিয়েছি, সেই ভিডিও আমার এতে ইউটিউবে আপনারা সার্চ করলেই পাবেন, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। মন্ত্র যেটা আছে এবং প্রসাদ যেটা আছে সেটা নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করে দিই, যেটা গুরুত্বপূর্ণ। যে প্রতিপদ থেকে শুরু করে যে দেবীর এক একটা রূপ, সেই রূপের নবদুর্গার যে মন্ত্র এক একদিন, সেটা একটু আপনাদের এই ভিডিওতে আলোচনা করে দিই। শৈলপুত্রীকে আমরা প্রতিপদে দেবীর শৈলপুত্রী রূপকে আবাহন করি, বন্দনা করি। ওং শাম শিম শুম শৈলপুত্রায়ৈ মে শুভম কুরু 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 স্বাহা। ওং শাম শিম শুম শৈলপুত্রায়ৈ মে শুভম কুরু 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 স্বাহা। এটা প্রথম দিন যে আমাদের প্রতিপদ তিথি শৈলপুত্রী রূপ। দ্বিতীয়াতে আমরা মা ব্রহ্মচারিণী রূপে দেবীকে আবাহন করি। ওং ব্রাম ব্রীম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। ওং ব্রাম ব্রীম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। তৃতীয়া তিথিতে চন্দ্রঘণ্টা রূপে দেবীকে আবাহন করা হয়। ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা। ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা।
চতুর্থীতে মা কুষ্মাণ্ডা রূপে আবাহন করা হয়। ওং রিং কুষ্মাণ্ডায় জগৎ প্রসূত্যৈ নমঃ। ওং রিং কুষ্মাণ্ডায় জগৎ প্রসূত্যৈ নমঃ। পঞ্চমীতে মাকে স্কন্দমাতা রূপে আবাহন করা হয়। ওং রিং সহ স্কন্দমাত্रै নমঃ। ওং রিং সহ স্কন্দমাত্रै নমঃ। ষষ্ঠী তিথিতে মাকে কাত্যায়নী রূপে আবাহন করা হয়। ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা। ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা। সপ্তমী তিথিটা কঠিন তিথি, মা কালরাত্রি। এই তিথিতেই অনেক রকম প্রতিবন্ধকতা এবং সমস্যা থাকে মানুষের জীবনে। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশায় আবেশায় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুং ফট স্বাহা। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশায় আবেশায় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুম ফট স্বাহা। এই মন্ত্রটা একটু লম্বা, একটু কঠিন, আরেকবার বলে দিচ্ছি। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশায় আবেশায় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুং ফট স্বাহা। তারপর অষ্টমী তিথিতে মা মহাগৌরী রূপকে আবাহন করা হবে। ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। এবং সর্বশেষ তিথিতে নবমী তিথিতে মাকে সিদ্ধিদাত্রী রূপে, তিনি সর্বসিদ্ধিদাতা, সেই রূপে আবাহন করা হবে। ওং রিং সহ সিদ্ধিদাত্রেই নমঃ। ওং রিং সহ সিদ্ধিদাত্রেই নমঃ। তো এই যে আমাদের সমস্ত এই নবরাত্রির যে প্রথা, যে বিষয়গুলো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো বহুবার আমি আপনাদের এই নিয়ে ভিডিও আলোচনা করেছি, এগুলো আপনাদের বলেছি। মা শৈলপুত্রীকে মূলাধার চক্রে, মা ব্রহ্মচারিণীকে স্বাধিষ্ঠানে, মা চন্দ্রঘণ্টাকে মণিপুরে, মা কুষ্মাণ্ডাকে আমাদের যে অনাহত হৃদয় কেন্দ্র, মা স্কন্দমাতাকে বিশুদ্ধিতে, মা কাত্যায়নীকে আজ্ঞাতে আমাদের বুরুর মাঝখানে, মা কালরাত্রিকে সহস্রার চক্রে আমাদের এখানে ব্রহ্মতালুতে, মা মহাগৌরীকে সহস্রার থেকে 6 ইঞ্চি উপরে, আর মা সিদ্ধিদাত্রীকে সহস্রার থেকে 12 ইঞ্চি উপরে আমাদের কল্পনা করতে হয়, আবাহন করতে হয়। তো এই পদ্ধতিটা আপনারা সকলেই, বহু মানুষ 2020 থেকে করে আসছেন।
প্রতিপদে রং হচ্ছে সাদা আর যে নৈবেদ্য হবে সেটা হচ্ছে ঘি। দ্বিতীয়াতে রং হবে লাল আর নৈবেদ্য হবে চিনি। তৃতীয়াতে রং হবে নীল, রয়্যাল ব্লু, আর নৈবেদ্য হবে ক্ষীর। চতুর্থীতে রং হবে হলুদ আর মালপোয়া দেবেন মাকে নিবেদন করে। পঞ্চমীতে সবুজ রং ব্যবহার করবেন, মাকে কলা নিবেদন করবেন। ষষ্ঠীতে ধূসর গ্রে কালার ব্যবহার করবেন, মধু নিবেদন করবেন। সপ্তমীতে কমলা রং অরেঞ্জ কালার ব্যবহার করবেন, গুড় নিবেদন করবেন। অষ্টমীতে পিকক গ্রিন, ময়ূরকণ্ঠী যে সবুজ, সেই পিকক গ্রিন আর নারকল নিবেদন করবেন। নবমীতে গোলাপি পিঙ্ক কালার আর সাদা তিল মাকে নিবেদন করবেন। তো এই মোটামুটি আমাদের এই শারদীয়া দুর্গোৎসবের যে বিশেষ উল্লেখযোগ্য বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ঘট স্থাপনের ভিডিও আছে, একটু দেখে নেবেন। আমি চেষ্টা করব যদি আমি সময় পাই, এখন অনেক বিষয় আছে আলোচনার, বৃহস্পতি বক্রি হবে, মঙ্গল নিচস্থ হবে, অনেক ইস্যুজ আছে। বৃহস্পতির বক্রগতি দুটো নক্ষত্রকে অবলম্বন করে আপনারা দেখছেন, এত ভিডিও প্রায় প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হচ্ছে। তারপর আপনাদের জন্য বাকি আছে যেটা সেই 2 October যে সর্বপিতৃ অমাবস্যা, তাতে আমরা কিভাবে উপকৃত হতে পারি, কিভাবে এনার্জিটাকে আমরা ব্যবহার করতে পারি, এই সমস্ত অনেক ইস্যুজ আছে, এগুলো নিয়ে সব ভিডিও করতে হবে। তো ঘট স্থাপনের ভিডিওটা আমি যদি আবার রিপিট করার সময় পাই আমি অবশ্যই করব। এটাকে আপনাদের আজকে দিয়ে দিলাম, এটাকে আপনারা ফলো করুন। বহু মানুষ নবরাত্রি পালন করেন, নবরাত্রি পালন করলে স্পেশাল এনার্জি পাবেন, বিশেষ একটা দেবী শক্তি পাবেন, যে দেবী শক্তিকে ভগবান শ্রী রামচন্দ্র আইডেন্টিফাই করেছিলেন, যে রাবণকে দশাননকে উনি পরাস্ত করতে পারছিলেন না কেন? কারণ স্বয়ং দেবী দশাননকে সহায়তা করছিলেন। এই বিষয়টাকে লক্ষ্য করে পর্যবেক্ষণ করে ভগবান শ্রী রামচন্দ্র দেবীকে আবাহন করলেন, অকাল বোধন করলেন, করে দেবী শক্তি প্রাপ্ত হয়ে তারপর কিন্তু উনি দশাননকে বধ করতে পেরেছিলেন। তো আগামী দিন যে বিশেষ মঙ্গলের গোচর আসছে, এই শারদীয়া দুর্গোৎসবের পরপরই ব্যাক টু ব্যাক মঙ্গল নিচস্থ হবে, তারপর মঙ্গল নিচস্থ অবস্থায় বক্রি হয়ে অতি বক্রি হয়ে কর্কট থেকে মিথুনে যাবে। সুতরাং সকলের কাছে আমার একটাই আবেদন, একটাই একটা থাকবে, রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে অবশ্যই আর কিছু না হোক, যদি ঘট স্থাপন করতে নাও পারেন, দেবীপক্ষতে অতি অবশ্যই নবদুর্গার যে নবরূপ প্রতিপদ থেকে নবমী অবশ্যই মাকে আবাহন করবেন, যাতে দেবী শক্তি প্রাপ্ত হয়ে আপনারা আগামী দিন এই বিশেষ সময়টাকে অতিক্রম করতে পারেন। বৃহস্পতি বক্রী, মঙ্গল বক্রী, বুধ বক্রী, বিশেষভাবে কিন্তু আমাদের একটা রক্ষা কবচ তৈরি করার প্রয়োজনীয়তা আছে এবং সেই রক্ষা কবচের অতি উত্তম সময় কিন্তু এই দেবীপক্ষ। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।